এই যে আপনার গণেশ ঘোষ, এই গণেশ ঘোষের সঙ্গে এই যে বসে আছেন আপনি তো দেখুন, এর পাঁচ লক্ষ টাকা পুড়িয়েছে। Mamata Banerjee প্লিজ প্লিজ বলুন তো, এই এই ভদ্রলোকের এই পাঁচ লক্ষ টাকার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক আছে বল, আমি জানতে চাইছি। Ganesh Ghosh
আর এগুলো voter Aadhaar card.
Voter Aadhaar card পুড়িয়েছে। না না, সেটা তো উনি ডায়েরি করে ডুপ্লিকেট পেয়ে যাবেন। যে পাঁচ লক্ষ টাকা, দেখুন এই লোকটার, দেখুন আজকেও একটা নোংরা মানে ময়লা ধুতি পরে এসছেন, গলায় গামছা, কত প্রান্তিক মানুষ। এর সঙ্গে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের কি সম্পর্ক আছে? দেখুন এগুলো, দেখুন এগুলো তো এটা আমরা তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি আর স্বপনদা তুলে দেবেন। ছায়া সিংহ বিড়ি শ্রমিক, বিড়ি বাঁধেন, তার মেয়েকে বিয়ে দেবেন বলে উনি দেড় লক্ষ টাকা জমিয়েছিলেন, ওটা নিয়ে চলে গেছে। মমতা ব্যানার্জির
গয়নাগাটি সবই নিয়ে পালিয়ে গেছে।
সেগুলো তো হবেই, আপনার নগদ ক্যাশ নিয়ে গেছে দেড় লাখ টাকা, সেটা হচ্ছে
বাড়ি বিক্রি করা টাকা, এক বছর ঘর করালো, আমি বাড়ি বিক্রি করে ওখানে এসে
ঠিক আপনি পরে বলে দেবেন মা। আপনি বলুন, এই মহিলাটাকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি আপনার দায়িত্ব খালাস? আপনি আপনার যে শান্তির দল, শান্তি বাহিনী, আপনার শান্তি বাহিনী এর বাড়ি থেকে দেড় লক্ষ টাকা নিয়ে গেছে, উনি তিলে তিলে জমিয়েছিলেন বিড়ি শ্রমিক, একদিনে জমাতে পারেননি, অনেকদিন অনেক বছর লেগেছে। মেয়েকে উপযুক্ত পাত্রের সঙ্গে বিয়ে দেবেন বলে তিনি তার প্রস্তুতি নিয়েছিলেন। এদের চোখের জল, আপনি বলেন বাংলার মেয়ে,
কত তাড়া করে আমার মেয়েকে মারতে এসেছে, আমরা জানলে এই বড় বড় ইট মেরেছে, বাড়ির ভেতর এক জোরে পালাচ্ছে, ঘেরে ঘেরে নিচ্ছে।
মা আমাদের, আমরা চলে গেলে আপনারা বলবেন, নইলে তো এরা বলবে শিখিয়ে পড়িয়ে বলাচ্ছে। সন্দেশখালির মতো তমাল বলে একটা চিটিংবাজ আছে, ওকে দিয়ে আবার ডুপ্লিকেট ভিডিও করবে। সন্দেশখালির ভিডিও করেছিল না, আবার পরে ছাড়বে ভোটের আগে, ভোট এখনো দেরি আছে। এদের অনেক কাজ, অনেক রকম নোংরামি আছে, আমরা জানি, সত্য আড়াল কখনো করা যায় না। আমি গণেশ ঘোষকে এবং আমাদের দিদি ছায়া সিংহকে মাননীয় সভাপতি Khola Hawa স্বপনদা তুলে দিচ্ছেন, ডক্টর স্বপন।
আপনার পাঁচ লাখ অ্যাকাউন্ট আছে তো?
দাদা
না না অ্যাকাউন্ট আছে।
এটা ওনাকে দেড় লাখ টাকা দেওয়া হচ্ছে আর
পাঁচ লাখ টাকা, এই যে পুরো পাঁচ লাখ পুড়ে গেছে।
দেড় লাখ।
হ্যাঁ, এই এই টাকাটা আর কি করবে? নাম্বার দিলে তো ডুপ্লিকেট পাবে, নাম্বার পাবে কোথায়? এই টাকাটা ডুপ্লি নাম্বার দিলে তো ডুপ্লিকেট পাবে, নাম্বার কোথেকে পাবে? দেখুন না কি অবস্থাতে এত দূর থেকে এসছেন, একটা গলায় গামছা পরা, একটা ধুতি পরে। বাবু রাখ, একটু ঢুকিয়ে নিন।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।